আমরা আসলে এখান থেকে বাসে যাইতেছিলাম, কিন্তু বাস যেহেতু লেট করতেছে আমরা একটা সিএনজি পেয়েছি, সিএনজি দিয়ে আমরা চলে যাবো বগুড়াতে। আমরা এখন চলে আসছি বগুড়া চারমাথা, এটা হচ্ছে সান্তাহার রোড, এই রোড দিয়ে আসলাম, মাত্র এই নামলাম সিএনজি থেকে। আর এইদিকে হচ্ছে ঢাকা রংপুর হাইওয়ে, এদিকে ঢাকা আর এদিকে রংপুর। আমরা এখন মহাস্থানগড়ের দিকে যাব। সামনে সরোয়ার ভাই গেছে হচ্ছে বিকাশ থেকে টাকা তুলতে। আসলে আমাকে নিয়ে বের হইছে, সব খরচ উনি দিতেছে, যেহেতু আমি বিনা টাকায় ভ্রমণ করতেছি। মানে টাকা ছাড়া ভ্রমণ করতে চেয়েও মাঝে মাঝেই নিজেকে মানে একটু অকওয়ার্ড ফিল হয় নিজের। তারপর যেহেতু এখন একটা চ্যালেঞ্জে বের হইছি, তবে আমার এই চ্যালেঞ্জে যারা যারা আমাকে হেল্প করতেছে আমি আসলে কৃতজ্ঞ তাদের প্রতি। হাসিব ভাই, সরোয়ার ভাইয়ের ফ্রেন্ড না ভাই?
হ্যাঁ
আমি শাওন। আমরা ছিলাম দুইজন, এখন তিনজন হয়ে গেছি। তবে হাসিব ভাই আপনার সাথে আমার একটা মিল আছে, দেখেন।
হ্যাঁ হোয়াইট হোয়াইট
এই বগুড়া চারমাথা থেকে মহাস্থানগড় হচ্ছে মোটামুটি দশ বারো কিলোমিটার দূরে। মোটামুটি এক মিনিটের মধ্যে আমাদের সিএনজি ফুল হয়ে গেছে। এখন আমরা রওনা দিছি মাটিডালির উদ্দেশ্যে। চলে আসছি মাটিডালি মোড়, এখান থেকে আরো একটা সিএনজিতে চলে যাবো মহাস্থানগড়। মহাস্থানগড় দুইজন, ছাইরা দিমু ছাইরা দিমু। চলে আসছি। এখন এইখান থেকে সম্ভবত আরো এক দেড় কিলোমিটার ভিতরে যেতে হবে। স্কুল মার্কেট, আর সামনে হচ্ছে মহাস্থান হাই স্কুল, শিবগঞ্জ, বগুড়া। আমরা এদিকে মহাস্থানগড় দিয়ে যাইতেছি, আর এই পাশে একটা হাট দেখলাম, গ্রাম্য হাট। হাট বসছে, এই পাশে হচ্ছে গরু, ওই সাইডে আরো বিভিন্ন হচ্ছে জিনিসপত্র নিয়ে সম্ভবত আজকে হাট বার এখানে। আবারও একটা সিএনজি নিয়ে লাগতেছে। ফাইনালি আমরা চলে আসছি মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। আমরা মোটামুটি জাদুঘর দেখে বেরোয় গেছি। জাদুঘরের ভিতরে হচ্ছে ছবি বা ভিডিও করা নিষেধ। মাত্র এই জাদুঘরের গেট থেকে বেরোইলাম, আর এই পাশে একটা গাছ আছে, আম গাছ। কি পরিমাণ আম ধরছে ভাই, ইভেন হচ্ছে গাছের ডাল ছাড়াও আম ধরছে ওই যে উপরে। ওই পাশে হচ্ছে মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর, আর এই পাশে হচ্ছে গোবিন্দবিটা। এইখানে ঢুকতে হচ্ছে এক্সট্রা করে টিকিট লাগবে। আমরা এখন গোবিন্দবিটার ভিতরে, আর এই পাশে একটা নির্দেশনা আছে, সেটা হচ্ছে ভদ্রতা বজায় রাখুন এবং অশালীন কাজ থেকে বিরত থাকুন। সরোয়ার ভাই আর হাসিব ভাই হচ্ছে উপরে উঠতেছে, মানে ভিডিও বানাইতেছে। খুবই সুন্দর ফুল, অনেকগুলো ফুল ফুটছে এইদিকে। আর এই পাশটায় হচ্ছে হাসিব ভাই ছবি তুললো।
লাগবে নাকি কারো? লাগলে আমার আমার সাথে যোগাযোগ করবে, আমি দিয়ে আসবো।
হ্যাঁ, আমি আইডি দিয়ে দিব। মেন মহাস্থানগড় কোনটা? এটাই। এটার মধ্যে ঢুকতেও টিকিট কাটা লাগবে। আমরা একদমই ভরদুপুরে চলে আসছি, প্রচন্ড রোদ, রোদে আমি একদম ঘামে যেতেছি। এত ভরদুপুরে আসাটা ঠিক হয় না। এখানে আমাদের কঠিন ভিডিও শুরু হইতেছে, বর্ডার ক্রস।
বর্ডার পার হচ্ছে বাংলাদেশ ভারতের, এই যে বর্ডার পার হয়ে বাংলাদেশে যাচ্ছে।
এই যে এই প্রচন্ড রোদে আমাদের অবস্থা একদমই খারাপ, এই জন্য আমরা এই পাশে একটা দোকান আসছি পানি খাওয়ার জন্য। আমরা মাত্র এই মাঝে দিয়ে বেরোইলাম, আর বের হওয়ার সাথে সাথেই যতগুলো দোকান দেখতে পারতেছি সবগুলো হচ্ছে কটকটি ভান্ডার। আর অলরেডি হাসিব ভাই যে কটকটি নিয়ে আসছে, এটা কি সেই বিখ্যাত কটকটি?
এই যে খটখটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা।
এখানে কত টাকার?
Seven ten.
Seven. আপনার কাছে আউট অফ টেনে Seven.
Same same same.
একটা কটকটি ট্রাই করে দেখি আসলেই কেমন। দুইজন তো সেভেন সেভেন দিল, ওইরকমই সিক্স সেভেন। আমরা এখন যেতেছি বগুড়া রেলওয়ে স্টেশনে। এখন মোটামুটি বারোটা পঞ্চান্ন বাজে, আর ট্রেন আসার পাঁচ মিনিট আছে, মানে একটা সময় ট্রেন ঢুকবে বগুড়া রেল স্টেশনে। আর মোটামুটি আমরা তিন চার কিলোমিটার দূরে আছি। আর আমাদের সিএনজি চাচা আমাদের পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট ট্রাই করতেছে। আসিফ ভাই কি মনে হচ্ছে, আমরা কি ট্রেন পাবো?
হ্যাঁ, মনে হয় পাওয়া যাবে।
আর মাত্র চার মিনিট আছে।
হ্যাঁ, চার মিনিট।
সরোয়ার ভাই সরোয়ার ভাই অনেক টেনশনে আছে, সেই সকাল থেকে বের হওয়ার পরেই সবকিছু কেমনে ম্যানেজ করে সবকিছু নিয়ে টেনশন। আসলে আমরা যদি করতে পারি মোটামুটি আমাদের মহাস্থানগড় ঘোরা হবে, মানে বগুড়া প্লাস হচ্ছে রাজশাহী আজকে ঘুরবো। রাজশাহীতে আজকে পদ্মার পাড়ে যাওয়ার ইচ্ছা আছে। অলরেডি একটা বেজে গেছে, আমরা এখনো ট্রেন স্টেশনে পৌঁছাতে পারি নাই। মোটামুটি এখনো হয়তো একশো দুইশো মিটার দূরে আছি। দেখা যাক, ট্রেন সম্ভবত ঢুকে গেছে অলরেডি। আমরা মোটামুটি চলে আসছি, এখন শুধু দৌড় দিব। ওই সরোয়ার ভাই পিছনে সিএনজি ভাড়া দিতেছে, আর এদিকে হচ্ছে হাসিব হইলো ট্রেনের টিকিট কাটবে, আর আমি হচ্ছে এই ট্রেনের কাছে চলে আসছি। এই যে আমাদের গাড়ি মাত্রই ঢুকছে। ফাইনালি আমরা ট্রেন ধরতে পারছি। আমি তো সরোবরে খুঁজতেছিলাম, সরোবরে অলরেডি ঢুকে গেছে। ফাইনালি ট্রেন পাইলাম। ভাই কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
অনেক কষ্ট হচ্ছে না?
সেই ট্রেন পেয়ে ভালো লাগতেছে, ট্রেন না পেলে ভালো লাগতো না।
দেখি আসলে একদম আর একটা নতুন অভিজ্ঞতা হইলো। আমাদের ট্রেন চলতেছে, আমরা যাইতেছি সান্তাহারের দিকে। সরোয়ার ভাই ঘুমায় গেছে, রাতে না ঘুমানোর কারণে আজকে সিএনজি তে ঘুমাইছে, এই ট্রেনে ঘুমাইছে। এই মাঠেই হচ্ছে সরোয়ার ভাইরা ফুটবল খেলে, ওই যে রেল লাইনের পাশেই মাঠ। এন্ড আমরা চলে আসছি সান্তাহার, এখান থেকে আমরা যাবো রাজশাহী। আরো এক ঘন্টা পর আমাদের ট্রেন। সরোয়ার ভাই অনলাইনে টিকিট চেক করতেছে, আর হাসিব অলরেডি টিকিট কাউন্টারে টিকিট কাটতেছে।
নওগাঁ যাইতেছে, নওগাঁ।
নওগাঁ কেন?
আমাদের সান্তাহারে ভালো বিরিয়ানি হাউস নেই, তাই নওগাঁ যাচ্ছে, ওখানে খাবো আমরা।
আসলে আমাদের প্ল্যান আবার চেঞ্জ হবে।
মাঝ রাস্তায় বিরিয়ানি খাওয়া ক্যান্সেল হয়ে গেছে।
আমাদের বিরিয়ানি খাওয়া ক্যান্সেল, কারণ হচ্ছে যে আমরা দেখছিলাম ট্রেনটা ডিলে আছে বিশ মিনিট, কিন্তু এখন চেক করে দেখলো যে ট্রেনটা অন টাইম আছে। তাহলে মোটামুটি আমরা বেশি টাইম পাবো না, হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো টাইম পাবো।
হ্যাঁ, এই জন্য আমরা এখান থেকেই
এই জন্য আমরা এখন আর নওগাঁতে যাবো না, আমরা হচ্ছে এই সান্তাহারেই আশেপাশে কোথাও লাঞ্চ করবো, তারপর হচ্ছে ট্রেনে উঠে যাবো। আর এটা হচ্ছে পূর্বাশা ডিজিটাল সিনেমা হল। আজকে আমাদের বেশ ভালোই খরচ হইতেছে। সরোয়ার ভাই একটু পরপরই হচ্ছে বিকাশ থেকে টাকা তুলতে দিতেছে। ভাই সরি, আসলেই আমি আমার জন্য আসলে এত কষ্ট হইতেছে। আমরা আবার সান্তাহার মেইন পয়েন্টে ব্যাক করলাম, আর এখানে একটা বিরিয়ানি দোকান আসছি দুপুরে লাঞ্চ করার জন্য, যদিও যাইতেছিলাম নওগাঁতে। আমাদের ট্রেন অলরেডি চলে আসছে, একেবারে লাস্টের বগি হচ্ছে ক নাম্বার। আমাদের সিট অলরেডি পেয়ে গেছে হাসিব ভাই। একটু আগে হঠাৎ করে বৃষ্টি নামছিল, এখন আবার বৃষ্টি থেমে গেছে। আমি আছি একদম দরজার কাছে, দরজার কাছ থেকে হচ্ছে ভিউ দেখতেছি,
এটা দিয়ে পুরো ট্রেনের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়।
মানে পুরো ট্রেনের পাওয়ার সাপ্লাই এখান থেকে যায়।
হ্যাঁ, এখান থেকে
ট্রেনটা একদম ফাঁকা, আসলে দুপুর টাইম তো এই জন্য যাত্রী নাই তেমন। ট্রেনের সিটগুলো সুন্দর, লাল রং, আর এমনি তো কমফোর্টেবল। আমরা ক বগিতে ছিলাম একদম লাস্টে, সেখান থেকে আমরা ফার্স্টের দিকে যাইতেছি, মানে যেহেতু ট্রেন এইদিকে মুভ করতেছে। আর এই বগির সিটগুলো অন্য কালারের। আমরা একটা বগি থেকে অন্য আরেকটা বগিতে ছুটতেছি, আর আমাদের ট্রেনটা থামছে, সম্ভবত কোনো একটা ক্রসিং আছে। আর থামছে এমন এক জায়গায়, খেজুর গাছের পাশে। আমরা আস্তে আস্তে একদম লাস্ট বগিতে চলে আসছি, এটা হচ্ছে লাস্ট বগি, ওইদিকে আর যাবো না। আসলে আমাদের সিটে বসতে ভালো লাগতেছে না। আমরা নাটোরের কাছাকাছি চলে আসছি, আমাদের ট্রেন এক মিনিটের জন্য থামছে, আর আমরা নামছি নিচে। ভাই ট্রেন যদি মুভ করে তখন কি করবো?
দৌড়াবো।
<laughs> ওই যে ওই মুভিটার মতো, তাই না, শাহরুখ খান যে নায়িকাকে উঠায়, তাহলে আমাদের কি উঠাবে?
হ্যাঁ, চেন্নাই এক্সপ্রেস।
<laughs> কোনো নায়িকা।
ওই ভিতর থেকে কোনো নায়িকা হাত বাড়াবি নি।
<laughs>
এ ওঠেন, তাড়াতাড়ি ওঠেন।
মনে হয় আমার মতো দুষ্ট মানুষ খুবই কম আছে, তাই না? আমরা এখন ট্রেনের দরজায়, ট্রেনের দরজায়, ট্রেনের সিঁড়িতে।
আমার ট্রেনের দরজার মধ্যে বসে আছি আমরা।
এখন নাটোরের একটা বিল ক্রস করতেছি। সামনে যে জায়গাটা দেখা যেতেছে এটা হচ্ছে বর্ষাকালে একদম পানি দিয়ে ভরা থাকে। নাটোর চলে আসছি, এটা হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন। আর অলরেডি একটা ট্রেন দাঁড়ায় আছে প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন কতক্ষণ দাঁড়াবে আমরা জানি না, আবার আগের মতো লেট করবে কিনা। আমাদের ট্রেন আবার থামছে, এটা হচ্ছে নাটোরের আব্দুলপুর জংশন। এখানে থামার কারণ হচ্ছে আমাদের ট্রেনের যে ইঞ্জিন আছে, ইঞ্জিনটা মূলত ওই প্রান্তে ছিল, ওইটা ঘুরে এসে এখন এই সাইডে লাগবে। আমরা মানে এই সাইড থেকে আসছি, আবার এই সাইডে রাজশাহীর দিকে চলে যাবো। এই যে আমাদের বগির সাথে কানেক্ট হয়ে গেল। পঁচিশটা একশো দশ। আমরা অলরেডি চলে আসছি রাজশাহীতে, স্টেশন থেকে বের হয়ে গেছি। এখন আমরা কই যাবো?
কি বাপ?
টিবাঁধ যাবো, আমরা পদ্মার পাড়ে যাবো এখন। রাজশাহীর যে রাস্তা একদম নিট এন্ড ক্লিন। তার বাম পাশে হচ্ছে রাজশাহী সিটি কর্পোরেশন। আমাদের মামা বলতেছে এটা হচ্ছে অস্থির রাস্তা। কিছুক্ষণ পরেই হচ্ছে সূর্য অস্ত যাবে, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। ফাইনালি আমরা চলে আসছি টিবাঁধ। আমরা এমন একটা টাইমে আসছি, এখানে প্রচুর মানুষ, মানে একদম বেস্ট টাইমে আসছি। মানুষজন বিনোদন করার জন্যই আসে। আর এই পাশে যেহেতু বাতাসও আছে, আমরা চলে আসছি একদম বাঁধের শেষ প্রান্তে। সামনে দূরে দেখা যাইতেছে ছোট ছোট হচ্ছে চর, চর যাচ্ছে যে বালু, ওই দূরে হচ্ছে দূরের চর। আর ওই পার আর মনে হয় দেখা যাবে না, যেহেতু এটা অনেক বড় একটা নদী। ভিউটা অসাধারণ, অসাধারণ, মানে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
ওই পাশে I think বেশি পাচ্ছে।
আমরা তখন ওই পাশে ছিলাম, ওই পাশের তুলনায় এই দিকটায় হচ্ছে বাতাস আছে অনেক, এদিকে তুলনামূলক মানুষও বেশি, আর এই সাইডে বাতাসও বেশি। আমরা এখন আছি পদ্মার পারে, আর ওই দূরে যে লাইট জ্বলতেছে, যদি আমি জুম করি অনেক দূরে ওইখানে যে লাইট জ্বলতেছে ওইটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার কিছু অংশ পড়ছে। আর অনেক অনেক জায়গায় হচ্ছে এই পদ্মা নদী, পদ্মা নদীটাই হচ্ছে ইন্ডিয়ার বর্ডারে পড়ছে, মানে এটা অনেক জায়গায় আমাদের সীমানা হচ্ছে এই নদীটা। যেসব নৌকা হচ্ছে এই পদ্মার মাঝে যায়, ওইসব নৌকাতে এরকম পতাকা লাগানো থাকে, যাতে ওরা বুঝতে পারে যে এটা কোন দেশের পতাকা। যেমন এটাতে আমাদের বাংলাদেশের পতাকা লাগানো আছে, ওরা যদি হচ্ছে মাঝ নদীতে বা সীমান্তর কাছাকাছি চলে যায়, ওদের যাতে আইডেন্টিফাই করতে পারে যেটা বাংলাদেশি।